দেখেন খালি আমার চারটা তরকারি কত সুন্দর হয়েছে। এটা হইতেছে বাইম মাছের বিরন, আর এটা হইতেছে গিয়া বেগুন দিয়া ট্যাংরা মাছের বিরন, এটা পাঙ্কাশ মাছ বিরন, আর এটা হইলো শাপলা বিরন। শুভ সকাল। আজকে আকাশে একটু একটু রোদ পান হয়েছে, আবার এই যে বৃষ্টি হাস করে হালাইছে কি পরিমাণ। এখন বাজতেছে 8:10 সকালবেলা। বাবু প্রাইভেটে গেছে, বাবুরে আনার জন্য যাবেন হয়েছি আমি। রাস্তাঘাট খালি কেদা কেদা, ভাল লাগে না এক সময়। এন্দে আগে একবার অথায় পানি থাকছে, মেলা শাপলা হয়ে থাকছে, কিন্তু হন আর তা নেই কে, পানি হয় নাই, শাপলাও নেই। এই দেখেন ছোট্ট একটা শাপলা হয়ে রয়েছে, পানিও কম শাপলাও খাটা। বাবুরে প্রাইভেটে আনার জন্য যাবার নইছি, তাহলে যাই, আপনারা ততক্ষণের সাথেই থাকুন।
এলা উনি বলতে কেমন? হ্যাঁ,
দুইবার নিকে আবার নামাইছে, আমরা যাবার নইছি।
আর না খেপ দিবেন না। এই গাড়ি এটা কেমন কাতে পড়ছে নাকি? এটা কার গাড়ি? এটা পড়ে গেল, এটা কেমন করে পার্কিং করতে এত বড় জায়গা মধ্যে পড়ে গেল গা।
আপনার এই অটো যাওয়ার নিকে একটু সাইড করে যা হয়ে গেছে।
হ্যাঁ,
আমার এই যে সিঁড়ি আসাল মারছে একবারে।
এই একটা ভিডিও বানালো।
আহার সময় আমার কাকা অটো নেবার নিচে পরে কয় আহ ওই পর্যন্ত যাই, পরে ওই আইলাম। এখন আবার যাবার নিছি গে রাস্তা দিয়ে বেরতে। আব্বা খাইতে খাইলো, মা আবার এই জ্ঞান বার গেছাল। এই যে ঘরের কাম চলতেছে, সাপ লাবান চকে আর ছুঁয়ে হয় নাই গো। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে হলো আহের দিন, আপনাকে তো প্রতিবারই দেখায় যে আব্বা ধান বেচবার যায়, ওইটা আজকে আর দেখাই নাই। আজকে একবার অন্যরকম ভিডিও নিয়ে আইছি। তাহলে আব্বা আহে থেকে কি করছে, পাঙ্গাস মাছ আনছে। আর আব্বা যে নদীর থেকে মাছ ধরে আনে, ওগুলো তো সকালে মেরে আনছে, কিন্তু আপনাকে আর দেখাই নাই। প্রতিদিন তো দেখাই নাই, এক জিনিস তো আর প্রতিদিন দেখান যায় না। তাহলে এই পাঙ্গাস মাছটা ভুনা করুম। আর আব্বা ওই নদীতে আহার সময় আপনারা তো জানেনই যে সেলুনে আহার লাগে, ওই আহার সময় তখন যে শাপলা তুলে নিয়ে আইছে, আর হইতাছে বেগুন কিনে নিয়ে আইছে, পাহাড়ের বেগুন। আর তোমার পাহাড়ে হয় এই পাহিরা বেগুন দিয়া নদীর যে বাইম মাছ এগুলা বুনা করুম, আর শাপলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্ধু, আর এই পাঙ্গাস মাছটা বুনা করুম। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। মাছটা দিলে প্রথম তাই জানি মাছটা দিয়ে মাহিয়ে নই।
আছে। আমি এই মাছটারে বড় করি।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মাছটারে ভালো করে মাখিয়ে নই। চুলায় জাল জ্বালা নিছি, কড়াইটা দিয়ে দেই। কড়াই তেল দিয়ে দিমু। তেলটা গরম হয়ে গেছে, এখন তাহলে মশলা মাখানি মাছটা দিয়ে দিই।
এই যে আমি একটু টাকা আমার না না মানে মিশা কথা তুমি কইছো, আমার এই।
মাছ গোনা উল্টে নেবো।
তোমার ছেলে গাছ প্রেমী, ঘরের ভেতরে আম গাছ বুনেছে।
দড়ি মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেই। দ্বিতীয় ব্যাচ ভেজে নই। দ্বিতীয় ব্যাচ ভাজা শেষ। এনে আমার খালাতো ভাই আইছে নেহার, আমার খালাতো ভাই খুব বক বক করতেছে। মাছ ভাজি তেলের উপরে একটু তেল দিয়ে দিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন দিয়ে দিব, আদা জিরা বাটা,
এর আগে আমি হয়েছিলাম না।
পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিছে। এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, সামান্য একটু লবণ। আমি লবণের আগেই দিছিলাম। মশলাটারে ভালো করে কষিয়ে নিই।
মশলাটা খুব ভালোভাবে কষে নিচে, এখন দিয়ে দিব ভেজা রাখা মাছ। মশলার নগে মাছটারে ভালো করে মিশিয়ে নয়, ঢাকনা দিয়ে একটু ঢেকে দেই।
ওই নেজ ভাঙবাকে নেজ ভাঙ্গলা সামনে না।
মাছটা খুব ভালোভাবে কষে নিচে, এখন তাহলে পরিমাণ মতো ঝুল দিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দেই। আমাকে বাড়িতে তো হুতা রয়েছে, ঘরের কাম করতেছে, এর নিকে একটু বেশি শব্দ।
ধানের বারান্দায় হ্যাঁ দুধে কয় কেজি করে হইব?
পাঙ্কাশ মাছের ভুনা রয়ে গেছে কেন আমি নই। এখন আমি বেগুনের বিরনটা করে নিবো। ব্যায়াম মাছটা বেগুনের বিরন করবার চাইছিলাম, পরে আমার খালা তো ভাই মুখ হাত করবার নিছে কি কই ব্যায়াম মাছটা আমার ভুনা করে দাও। পরে কইলাম যে দেখেন নাম কইছি দেখে কেমন করতেছে। পরে এই যে ট্যাংরা মাছটা বিরন করো, চুলাই তেলে কড়াইটা দিয়ে দিই। কড়াই দিয়ে দিলাম তেল, তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বেগুনের মধ্যে সামান্য একটু রসুন দিমু, ভালো করে ভেজে নই।
পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মনে হইলো একটু ঝাল মাখবো, এর নিকে মরিচের গুঁড়া একটু দিলাম, অন্য একটু আদা জিরা বাটা, স্বাদ মতো লবণ। মশলাটারে ভালোভাবে একটু কষিয়ে নেই। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা নদীর ট্যাংরা মাছ। খালি দেখেন কত সুন্দর ট্যাংরা মাছ, এগুলো আমার আব্বা নদীর থেকে ধরে আনছে। আপনারা এর আগের যারা ভিডিও দেখেন তারা তো জানেনই আমরা একটু কিনা মাছ কমই খাই, আমরা সবসময় মারা মাছ খাই। তাহলে মশলার উপরে এই ট্যাংরা মাছটা দিয়ে দিই। কত সুন্দর ট্যাংরা মাছ, খালি দেখেন কি পরিমাণ যে বাতাস ছাড়লো। এখন এখন তো জাল দেওয়াটাই কষ্ট হয়ে যাবো গা। মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো বেগুন। ইয়া আল্লাহ, বাতাস না সব কিছু উড়ে নেয়। বেগুন আগে থাকতে আমি কাইসা দিয়ে পরিষ্কার করে নিছি। আলতো ভাবে এলা সবকিছু একটু মিশিয়ে নেই। ট্যাংরা মাছ তো নরম থাকে, ডাইকা দেই।
তারে ভাই
বিদেশি পোলার কাছে বিয়ে হইলে সুখী আমরা নুন দুজনেরই কিচ্ছু নাই না পাইলেন না তা হইব না, চিন্তা করেন না।
এটা কিন্তু ভাজা ভাজা ভুনা করুম না, এটা একটু ভিজা ভিজাই থাকবো।
আইও আনি আমি এত দূর গেলাম, আমি এত নগর করে
বেগুন বিরান রয়ে গেছে, গাতের নামে নয়।
নতুন হলুদটা বেশি হয়ে গেছে।
এখন তাহলে শাপলার তরকারিটা রান্দা নই। কাঁচামরিচ, পেঁয়াজ। শাপলার তরকারির মধ্যে কিন্তু একবারে ঝাল কম দেন লাগে, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। মাছটা দিয়ে দিব।
দিয়ে দিব লবণ। মাছটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দিব কাইটা রাখা শাপলা। এটা ধুই নেই, শাপলা খাল উঠিয়ে এমনি এমনি খাল ছিলিয়ে নিয়েছি। উল্টিয়ে দিব। ঢাকনাটা একটু ঢেকে দেই। শাপলা ভাজি রয়ে গেছে গা, নামে নইতে হন। মুজাহিদের নিগে তাহলে ব্যায়াম মাছটা ভুনা করি, তাই না মুজাহিদ?
আর তুমি এতদিন ধরে এতটি সাবস্ক্রাইব পাইছো।
পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজা নয়। কি রোদ উঠছে, পেঁয়াজ কাঁচামরিচ ভাজা শেষ হয়, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা জিরা বাটা, লবণ। মুজাহিদ একবার হুকে হালাম না, ঝোল খাবি। মশলার উপরে তেল উঠে গেছে গা। দেখেন খালি এনে কত সুন্দর আমি বাইম মাছ নিছি। এই যে বাইম মাছ। এই রে মহিলার কাপড়।
মাছটা এত সুন্দর করে কষায় নিছি, খালি আপনার সামনে থেকে দেখি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, এখন দিয়ে দিন সামান্য একটু পানি। কি যে রোদ উঠছে এখন আবার, সবকিছু হয়েছে, তরকারি হয়ে গেছে, গা নামে নিলাম। দেখেন খালি আমার চারটা তরকারি কত সুন্দর হয়েছে। এটা হইতেছে বাইম মাছের বিরন, আর এটা হইতেছে গিয়া বেগুন দিয়া ট্যাংরা মাছের বিরন, এটা পাঙ্কাশ মাছ বিরন, আর এটা হইলো শাপলা বিরন। দেখলেনি তো আমাগো বাড়ির চারটা রান্দাই কত সুন্দর হইছে। ব্যায়াম মাছের বুনা, আবার ট্যাংরা মাছ দিয়া বেগুন দিয়া বিরন, তারপরে এই পাঙ্কাশ মাছ বিরন, এই শাপলা বিরন। তাহলে আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সারাদিন কি করতে থাকি আপনারা দেখতে থাকুন। দুপুরে রান্না বাড়া শেষ করলাম, এত পরিমাণ শ্বাস করছে, মানে এই রোদ এই বৃষ্টি, মানে কোনো একটা দিনও ভালো গেল না। খালতে হ্যাঁ আপনার কাছে এরম কি পরিমাণ হাঁস করছে, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ হাঁস করছে। এখনই রোদ উঠতাছে, এখনই বৃষ্টি আইতাছে। আমার ফুবা তো ভাই হসপিটালে ভর্তি আসাল, মেলা অসুখ আসাল, পরে এখন আবার ওই ফুবু গোবেতে যাবেন নইছে, ফুবা তো বাইরে ছুরি দিছে, গাড়ি দিয়ে নিয়ে আইলো। হন দুপুরে রান্না বাড়া শেষ করছে, কিন্তু খাইনি এখন পর্যন্ত। বাবা ও সার দেয়া দুধ খাইবার নইছে একবারে।